আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দর্শক ও শ্রোতা, আমি সোহরাব হোসাইন সুন্নি আল কাদরি এই মুহূর্তে রয়েছি শাহেনশাহ শাহ রাহাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহের মাজার মাঠ প্রাঙ্গণে, যেখানে বিশেষ করে ২১শে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস উপলক্ষে আসলে প্রথম দেখলাম যে প্রায় ১০০-র বেশি ফুলের দোকান হয়েছে। তাই এত সুন্দর এবং বেচা কেনার দিক দিয়ে অনেক ভালো দেখতেছি। এই প্রথম সয়ফুল্লাহ কান্দি শাহেনশাহ শাহ রাহাত আলী শাহ মাজার মাঠ প্রাঙ্গণে এতগুলি দোকান দেখে, যেটা আসলে আপনাদেরকে দেশ বিদেশে যারা রয়েছেন আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। তো এ হচ্ছে আমাদের ফুলের দোকানগুলি। আমি আপনাদের প্রত্যেকটি দোকানই দেখানোর চেষ্টা করব।
আলাদাভাবে লাইন টানতে হবে সময়।
আশা করি যে দোকান আরো বাড়বে এই মাজার মাঠ প্রাঙ্গণে। অনেকেই দোকান যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন দেখা যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, দুপাশে যেন রাস্তার দুপাশে এই দোকান রয়েছে, মাঝখান দিয়ে গলি।